আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন সবাই। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো গাইস আজকে চলে আসলাম আরেকটা নতুন ভিডিওতে। তো ইন্ডিয়ান পোকার আছি, ব্যালেন্সে বারো হাজারের উপরে আছে। তো চলেন দেখা যাক কত টাকা উইন করতে পারবো আজকে। আসলে চিন্তা ভাবনা থাকবে তিরিশ হাজার টাকা পর্যন্ত করার, কেননা বারো হাজার টাকার থেকে তিরিশ হাজার টাকা এভরিডে করাটা তেমন কোনো ব্যাপার না। মানে আঠারো হাজার টাকা ডেইলি উইনিংস আমি চাইলেই খুব সহজে বের করতে পারবো। ভাই আপনি অনেকে চিন্তা করেন যে এগুলার মাধ্যমে মানুষ কতই বা কামায়। ভাই আপনি যা চিন্তা করেন তা আপনার মানে মানুষ এমন ইনকাম করে যা আপনার ধারণার বাইরে, চিন্তা শক্তির বাইরে, বুঝছেন? কিছু মানুষ আছে যারা এখান থেকে পার উইক পঁচিশ লাখ, ঠিক আছে, পার উইক, মান্থলি বলতেছি না, বিশ লাখ মিনিমাম কামায়। তাদের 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 ওরকম ট্যালেন্ট অনুযায়ী, তাদের অবস্থান অনুযায়ী তারা তাদের কাছে মিনিমাম বিশ লাখ কামায় পার পার উইক। আমরা যদি মান্থলি বিশ লাখ ধরি, আমার মনে হয় না এটা কোনো ছোটোখাটো বিষয়, এটা বিশাল হিউজ পরিমাণ একটা ব্যাপার স্যাপারের মধ্যে পড়বে। তো আশা করি বুঝতে পারতেছো ব্যাপারটা কতটা হার্ড হতে পারে। তো এরকমটা যদি চাও তুমি এরকমের ভাই, এরকম যদি বড়সড় উইনিংয়ের কোনো zero percent zero point five পার্সেন্টও পাও, এক পার্সেন্ট একশো পার্সেন্টের মধ্যে জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট অথবা ওয়ান পার্সেন্ট যদি এখান থেকে পাও ইনকাম, ঠিক আছে, সেটা দিয়ে তুমি ভাইসা যাবা। এই যে দেখতে পারতেছো অলমোস্ট আঠাশ হাজার টাকা কিন্তু আমার হয়ে গেছে। এটা জাস্ট কেমন হলো, রিস্ক নিলাম বলে রিস্কের খেলার ফলেই আসতে পারলাম। অনেক সময় ছিল আমার, বড় সড়ো উইন করাটা তো আমি দূরের কথা, আমি টাকা পয়সা ডিপোজিটও ঠিক মতো করতে পারতাম না। একদিন খেললে পরের দিন ইনকাম সরি টাকা আনার মতো ক্ষমতা ছিল না বা ওরকম টাকা পয়সা থাকতো না। এই ধরনের অবস্থার মধ্যেও ছিলাম এক সময়, ঠিক আছে। আপাতত অনেকটা ভালো অবস্থায় আছি, খারাপ না। তো যাই হোক, অলরেডি আঠাশ হাজার আছে। আমি একশো করে প্লেস দেওয়ার মেইন কারণ হচ্ছে যদি কোনোভাবে পঞ্চাশ বা পঁচাত্তরে দেয় আর বড় অ্যামাউন্ট ধরলে এটা আমি শিওর হতাম যে আমার লস ধাপধুপ করাই দিবে। কেননা আপনি যেই গেমস থেকে ভালো একটা উইন করবেন, দেখবেন সেই গেমসটা আপনার আইডিটাকে ট্র্যাক করা শুরু করবে। তারা যদি একটা শর্ট আপনাকে দেয়, ধরেন পাঁচশো টাকাতে দুই সাতশো টাকায় কামাইছেন, আপনাকে একটা উইন দিলে তাদের অ্যালগোরিদমটা আপনাকে সাথে সাথে ট্র্যাক করবে এবং দেখবে কত টাকা উইন পেলেন এবং কীভাবে সে টাকাটা আপনাদের থেকে তারা নিতে পারে। এরকম চিন্তা ভাবনা করে এবং আপনারে লোভের বশবর্তী করে ফেলে। আর মেনলি এখানে আপনাকে সচেতনতা অবলম্বন করেই খেলতে হবে। আমরা অনেকেই আছি সচেতন হই না বা ধাপধুপ খেলি, যার ফলে আমাদের অ্যামাউন্ট করাটা খুব কষ্টকর হয়ে যায় অথবা নাও করা হয়। এরকম অবস্থা কিন্তু হয়, এমন না যে হয় না। এর জন্য আমাদেরকে এভরি টাইম সচেতন থাকতে হবে এবং যে কোনো খেলা, যে কোনো গেমস মনোযোগ সহকারে খেলতে হবে।
তো এখন আসলাম আরেকটু ভালো কিছু করার জন্য ক্র্যাশ গেমের মধ্যে, অ্যান্ড ক্র্যাশ গেম থেকে কত টাকা উইন করতে পারবো সেটাই দেখব। আর এখন পর্যন্ত বারো হাজার টাকা থেকে কিন্তু আঠাশ হাজার টাকা পর্যন্ত চলে আসে। আমি অতটা বড় রিস্ক নিতে চাচ্ছি না বা রিস্ক নিয়ে খেলতে একেবারেই আমি এখন ওরকম স্বাচ্ছন্দ্য বোধ করতেছি না, কেননা সামান্য একটু রিস্কের ফলেও আমার এই সম্পূর্ণ টাকাটা চলে যেতে পারে। দেখেন আমি যত ভালো উইন করতেছি প্রত্যেকটা দিন, এটা কিন্তু এমনি এমনি হচ্ছে না। আপনারাও যদি চান বর্তমান সময়ে এরকম ভালো পরিমাণ উইনগুলো খুব সহজেই করবেন, তাহলে আমি আপনাদের জন্য বলতে পারি, আপনারা যারা এখন পর্যন্ত নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করেন নাই, আমাদের স্ক্রিনের যে বিবি সিক্স কে প্রোমো কোডটা দেখতে পারতেছেন, এটা কোম্পানি থেকে প্রোভাইড করা হান্ড্রেড পার্সেন্ট অথরাইজ এবং স্পেশাল প্রোমো কোড। যে প্রোমো কোডটা ব্যবহার করে আমি নিজে খেলতেছি, এমন না যে আপনাকে এই প্রোমো কোডটা ব্যবহার করে অ্যাকাউন্ট করতে টাকা লাগবে। ভাই যদি আপনার ইচ্ছা থাকে ভালো একটা উইন করবেন, তাহলে আমি আপনাকে রিকমেন্ড করব বিবি সিক্সকে ব্যবহার করে মেগাপারিতে অ্যাকাউন্ট করে ফেলেন। আর আমি আপনাদেরকে খেলার জন্য আগ্রহী করতেছি না, যাদের ইচ্ছা আছে তারা করেন ভাই। প্রত্যেক দিন তিন চার হাজার টাকা ইনকাম এখানে ভাই তেমন কিছুই না, কোনো ঘটনাই না। আর ভালো ব্যালেন্স ধরেন এক হাজার দুই হাজার টাকা এরকম ব্যালেন্স থেকে প্রতিদিন সাত আটশো, মানে আপনার দিনে চলার মতো খরচ উঠবে, এর থেকেও বেশি উঠাইতে পারবেন। মানুষ ধীরে ধীরে বড় হয়, কারণ শুরুতে বড় হওয়া যায় না। তো বিবি সিক্স ইউজ করে আপনি যে শুধুমাত্র মেগাপারিতে খেলতে পারবেন এমনটা একেবারেই নয়। আপনি চাইলে one X bet, mail bet, line bet, Megapari এই সবগুলো সাইটের জন্য বিবি সিক্সকে সেম প্রোমো কোড এবং খুব সহজেই অ্যাকাউন্ট করা যায়। তো যাদের ইচ্ছা আছে দেরি করবেন না, অ্যাকাউন্ট করেন। আর এই প্রোমোটা ব্যবহার করার ফলে কিন্তু ডিপি উইথড্র নেওয়ার প্রবলেমটা একেবারে হয় না, এটা একটা ভালো বিষয় আমার কাছে লাগছে। তো আমি ভাই ক্রাশে এসা নিজের ওরকমভাবে মানে প্রস্তুতি নিতে পারতেছি না এখন পর্যন্ত বড় অ্যামাউন্ট উইন করার। বাট আজকে আমার যে উইনটা আছে এটা আমার জন্য পারফেক্ট, আমি চাচ্ছি না বেশি রিস্ক নিতে। ধীরে ধীরে উইন করাটা আমাদের সবার জন্য খুবই প্রয়োজনীয়। আমরা যারা রিল্যাক্সে খেলতে পারবো, ধীরে ধীরে খেলতে পারবো, তারা ভালো পরিমাণে একটা প্রফিট ইজিলি কাভার করতে পারবো। যাদের আসলে ধীরে ধীরে খেলার কোনো অভ্যাস নাই, অভ্যাসটা করতে হবে। আপনি পাঁচ মিনিটের ইনকাম চাইলে তিন মিনিটে করতে পারবেন না, এর জন্য আপনাকে পাঁচ মিনিটে কষ্ট করতে হবে এবং আপনি সেটা খুব ভালোভাবে এবং খুব রিস্ক মুক্তভাবে উইন করতে পারবেন। দেখেন অনেকে বলে আপনি এখানে রিস্ক সরাসরিভাবে কমাতে পারবেন না, কিন্তু রিস্ক থেকে যায়, অল্প হলেও থেকে যায়, একটু হলেও কমাতে পারবেন, বাট সরাসরি বা লাইফ টাইমের জন্য সরে যাবে এমনটা না। ভাই লাইফ টাইমের জন্য রিস্ক সরানোর কিছু উপায় আছে। আপনি দেখেন রকেট গেমসটা অ্যানালাইজ করেন and per place approx average কত যায়। আপনি যদি টোটাল এগুলাকে যোগ করে গুণ করে যোগ করে টোটাল রাউন্ডের হিসাব করে ভাগ দেন, তাহলে অ্যাভারেজটা পেয়ে যাবেন। আপনি সবসময় চেষ্টা করবেন সেই অ্যাভারেজের নিচে থাকার জন্য। আর বিবি সিক্স ইউজ করার পর থেকে ভাই আমার উইনিংসটা যেমন বেড়েছে, তেমন খেলায় একটা ভালো অনুপ্রেরণা পাচ্ছি। চার গুণ, দশ গুণ, বিশ গুণ এরকম অ্যাপ্রক্স যাচ্ছে। আমি ক্র্যাশে আইসা একশো টাকা করে ধরার মেইন কারণ আছে একটা, কারণ আমি ইন্ডিয়ান পোকার থেকে যে টাকাটা কামাইছি সে টাকাটা আমার ক্র্যাশ আজকে লস করে দিত। দেখছেন, দুই একটা সুযোগ দিয়ে আমার লোভে ফলানোর চেষ্টা করতেছে, বাট আমি তো পড়তে চাচ্ছি না। এটা হচ্ছে ভাই কিছু রুলস ট্রিক্স আছে, প্রত্যেক দিন আপনার বড় অ্যামাউন্ট ধরতে হবে এমনটা না, বা প্রত্যেক দিন একই রুলসে খেলবেন এমনটা কিন্তু কখনোই না। আর আজকে কিন্তু রকেট গেমসটার পুরা মানে কনফিউজড করে দিছে একশো টাকা করে ধরে। তো যাই হোক, সাতাশ হাজার পাঁচশো টাকা আছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করেন। দেখা হবে আবারও। ওকে গাইস, আল্লাহ হাফেজ।